শুনেছেন এবং আপনারা জানেন যে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আমার ছোট ভাই আরাফাত রহমান কোকো তার দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্য বিএনপি মিলাদ মাহফিলের আয়োজন করেছেন এই মিলাদ মাহফিলে আমরা সকলে উপস্থিত হয়েছি প্রিয় মুসলিমবৃন্দ আপনাদের সকলকে আমি যেমন অনুরোধ করব আজকে আমার ছোট ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার জন্য তার আত্মার জন্য দোয়া করার জন্য একই সাথে

বাংলাদেশের মানুষ এমন একটি বাংলাদেশের প্রত্যাশা করছে যেখানে মানুষের অনেক কিছু প্রত্যাশা হয়তো পর্যায়ক্রমিক ভাবে সাধারণ মানুষের যে চিন্তা ভাবনা দেশ নিয়ে সেরকম একটি দেশ আমরা গঠন করতে সক্ষম হব সালে বাংলাদেশের মানুষ যুদ্ধ করে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আসুন যেই বাংলাদেশ স্বাধীন করার জন্য যে মানুষগুলো যান কোরবান করেছেন তাদেরকেও আমরা আমাদের দোয়া আছে সামিল রাখবো একই সাথে বাংলাদেশের যে গণতন্ত্র যে গণতন্ত্র বাংলাদেশের মানুষের প্রত্যাশা সেই গণতন্ত্র অনেকবার সেই গণতন্ত্রকে ছিনিয়ে নিয়ে গিয়ে কিন্তু দেশ স্বাধীনের পর থেকে বিশেষ করে নব্বই এবং পরবর্তীতে যে স্বৈরাচার দেশ থেকে পালিয়ে গিয়েছে পাঁচ তারিখে সেই স্বৈরাচারের সময় বিগত পনেরো বছর বিএনপি সহ

মতন মানুষকে হত্যা হয়েছিল পালিয়ে যাওয়ার চেষ্টাীরা তারা 30 হাজারের মতন মানুষ বিভিন্ন ভাবে নিহত হয়েছে শহীদ আরাফাত আসুন আমরা আজকে এই সকল শহীদ এবং সকল অত্যাচারিত নির্যাতিত মানুষের জন্য হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করব আমিন অলমোস্ট নির্বিষেষে সেই দিন ডলারই হোক না কেন আমরা আল্লাহর কাছে আজকে হাত তুলে যে যে প্রত্যাশা নিয়ে বাংলাদেশের মানুষ নিজের দেশকে একটি ভালো জায়গায় দেখার জন্য ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে আল্লাহ যাতে আমাদেরকে সেই তৌফিক দেন আমরা যারা বেঁচে আছি আমরা যাতে প্রত্যেকে সেই বাংলাদেশের মানুষের প্রত্যাশিত দেশ গড়ে তোলার ক্ষেত্রে অবদান রাখতে পারি পরিশেষে আসুন দেশের মানুষ দেশ সকলের জন্য আমরা যাতে আজকে দোয়া করি সেই অনুরোধ জানিয়ে আমার বক্তব্য সে